আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দিনী বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল Sisters Fiqh Forum-এর আজকের এই বিশেষ পর্বে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বোনেরা, ইসলামে পবিত্রতা বা তাহারাত হল ঈমানের অর্ধেক। আমাদের ইবাদত, বিশেষ করে নামাজ কবুল হওয়ার প্রধান শর্তই হল পবিত্রতা। যদি আমাদের পবিত্রতা অর্জন সঠিক না হয়, তবে আমাদের নামাজ বা তিলাওয়াত কোনোটিই আল্লাহর দরবারে কবুল হবে না। আমাদের গত ভিডিওতে আমরা মহিলাদের হায়েজ ও ইস্তিহাজা বা অনিয়মিত স্রাব নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। অনেকেই কমেন্ট করেছেন যে ফরজ গোসলের সঠিক পদ্ধতিটি হানাফী মাযহাব অনুযায়ী বিস্তারিত জানতে চান, তাই আজকের ভিডিওটি আপনাদের জন্যই সাজানো হয়েছে। আজ আমরা জানব ফরজ গোসল কখন অপরিহার্য হয়, এর ফরজ ও সুন্নতগুলো কি কি, এবং বিশেষ করে মহিলাদের জন্য গোসলের ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করা জরুরি। সবকিছুই হানাফি ফিকহের নির্ভরযোগ্য কিতাব যেমন হেদায়া ও ফাতাওয়ায়ে শামীর আলোকে। তাই অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার। চলুন মূল আলোচনায় ফিরে যাই। প্রথমে আসুন জেনে নিই গোসল আসলে কি। শরীয়তের পরিভাষায় পবিত্রতা অর্জনের নিয়তে বিশেষ পদ্ধতিতে পুরো শরীর ধৌত করাকেই গোসল বলে। এখন প্রশ্ন হল, একজন মুসলিম মহিলার ওপর কখন গোসল করা ফরজ বা আবশ্যিক হয়? হানাফি ফিক অনুযায়ী প্রধানত চারটি কারণে গোসল ফরজ হয়। এক, হায়েজ বা মাসিক শেষ হলে, যখন পিরিয়ড বা মাসিকের রক্তস্রাব পুরোপুরি বন্ধ হয়ে যায় তখন পবিত্র হওয়ার জন্য গোসল করা ফরজ। দুই, নিফাস শেষ হলে, সন্তান প্রসবের পর যে রক্তস্রাব হয় নিফাস, তা বন্ধ হওয়ার পর গোসল ফরজ। তিন, স্বপ্নদোষ বা সহবাস, ঘুমের মধ্যে স্বপ্নদোষ হলে অথবা হালাল সম্পর্কের মাধ্যমে সহবাস করলে বীর্যপাত হোক বা না হোক গোসল ফরজ হয়। চার, মৃত্যুর পর, কোনো মুসলিম মারা গেলে জীবিতদের উপর দায়িত্ব হল তাকে গোসল দেওয়া, শহীদ ব্যতীত। এই অবস্থাগুলোতে শরীর নাপাক থাকে, আর এই নাপাক অবস্থা থেকে পবিত্র হতে হলে শরীয়ত নির্দেশিত পন্থায় গোসল করতেই হবে। প্রিয় বোন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। গোসলের মধ্যে এমন তিনটি কাজ আছে যার কোনো একটিও যদি বাদ পড়ে বা শরীরের সামান্য অংশ, এমনকি এক চুল পরিমাণ জায়গাও শুকনো থাকে, তবে আপনার গোসল হবে না, আর গোসল না হলে নামাজও হবে না। হানাফী মাযহাব মতে গোসলের ফরজ তিনটি। এক, কুলি করা। মুখের ভিতর পানি নিয়ে ভালোভাবে কুলি করা, যাতে গলার শুরু পর্যন্ত পানি পৌঁছে যায়। তবে রোজা রাখা অবস্থায় গড়গড়া করা যাবে না, শুধু ভালোভাবে কুলি করলেই হবে।
মনে রাখবেন, অজুর সময় কুলি করা সুন্নাত হলেও ফরজ গোসলে কুলি করা ফরজ। দাঁতের ফাঁকে খাবার আটকে থাকলে তা বের করে পানি পৌঁছাতে হবে। দুই, নাকে পানি দেওয়া। নাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো ফরজ। শ্বাস টেনে পানি এমনভাবে উপরে নিতে হবে যেন নাকের ভেতর কোনো শুকনো জায়গা না থাকে। নাকের ভেতর যদি শুকনো ময়লা বা শ্লেষ্মা জমে থাকে, তবে তা পরিষ্কার করে পানি পৌঁছাতে হবে। তিন, সমস্ত শরীর ধৌত করা। মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত পুরো শরীরে পানি প্রবাহিত করা, যাতে শরীরের একটি লোমকূপ বা চুল পরিমাণ জায়গাও শুকনো না থাকে। বিশেষ সতর্কতা। বোনেরা, আমাদের শরীরের কিছু ভাঁজযুক্ত স্থান আছে, যেমন নাভি, বগলের নিচ, কানের লতি বা ছিদ্র এবং উরুর সংযোগস্থল। এই জায়গাগুলোতে পানি পৌঁছানোর বিশেষ যত্নবান হতে হবে। নাভির ভেতর আঙুল দিয়ে পানি পৌঁছানো জরুরি। আমরা ফরজগুলো জানলাম, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গোসল করতেন? সুন্নাত তরিকায় গোসল করলে আমরা পবিত্রতার পাশাপাশি সওয়াবও পাব। হানাফী মাযহাব অনুযায়ী সুন্নাত পদ্ধতিটি আমি ধাপে ধাপে বলছি। ধাপ এক, নিয়ত করা। মনে মনে পবিত্রতার নিয়ত করবেন। মুখে বলা জরুরি নয়, তবে মনে সংকল্প থাকা চাই যে আমি নাপাকি থেকে পবিত্র হওয়ার জন্য গোসল করছি। ধাপ দুই, বিসমিল্লাহ বলা। বাথরুমে প্রবেশের আগে বা কাপড় খোলার আগে বিসমিল্লাহ বলে শুরু করা। টয়লেট ও গোসলখানা একসাথে থাকলে মনে মনে বিসমিল্লাহ বলবেন। ধাপ তিন, হাত ধোয়া। প্রথমে দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ভালোভাবে ধুয়ে নিন। ধাপ চার, নাপাকি পরিষ্কার করা। শরীরে বা কাপড়ে কোনো দৃশ্যমান নাপাকি, যেমন রক্ত বা বীর্য লেগে থাকলে আগে তা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ধাপ পাঁচ, ইস্তিনজা করা। লজ্জাস্থান ভালোভাবে ধুয়ে নিতে হবে, এমনকি সেখানে নাপাকি না থাকলেও। ধাপ ছয়, অজু করা। এরপর নামাজের অজুর মতো পূর্ণাঙ্গ অজু করতে হবে। এই অজুর সময় ভালোভাবে কুলি করা এবং নাকে পানি দেওয়ার ফরজ আদায় করে নেবেন। যদি গোসলের স্থানে পানি জমে থাকে, তবে পা ধোয়াটা গোসলের শেষে করবেন। ধাপ সাত, পানি ঢালা। অজু শেষ করে প্রথমে মাথায় তিনবার পানি ঢালবেন, যেন চুলের গোড়া পর্যন্ত ভিজে যায়। ধাপ আট, ডান ও বাম কাঁধে। এরপর ডান কাঁধে তিনবার এবং পরে বাম কাঁধে তিনবার পানি ঢালবেন। ধাপ নয়, সমস্ত শরীর ধোয়া। এরপর বাকি শরীরে পানি ঢেলে হাত দিয়ে ভালোভাবে ডলে নেবেন, যাতে শরীরের কোথাও শুকনো না থাকে। ধাপ দশ, সরে এসে পা ধোয়া। গোসল শেষ করে বাথরুম থেকে বের হওয়ার আগে বা একটু সরে দাঁড়িয়ে দুই পা, যদি অজুর সময় না ধুয়ে থাকেন, ধুয়ে নেবেন। এটাই হল গোসলের পরিপূর্ণ সুন্নাত ও মুস্তাহাব পদ্ধতি। প্রিয় বোনেরা, গোসলের পদ্ধতির পাশাপাশি কিছু ব্যবহারিক মাসলা ও সতর্কতা আমাদের অবশ্যই জানতে হবে, যেখানে আমরা প্রায়ই ভুল করে থাকি। এক, চুলের বেণী ও চুলের গোড়া।
হানাফি ফিক অনুযায়ী যদি কোনো মহিলার চুলে বেনি গাঁথা থাকে এবং বেনি না খুলে চুলের গোড়ায় পানি পৌঁছানো সম্ভব হয়, তবে বেনি খোলা ফরজ নয়, শুধু চুলের গোড়া ভিজলেই হবে। কিন্তু যদি বেনি এত শক্ত হয় যে না খুলে গোড়ায় পানি পৌঁছাবে না, তবে বেনি খোলা এবং পুরো চুল ধোয়া ওয়াজিব বা আবশ্যিক। তবে খোলা চুলের ক্ষেত্রে আগা থেকে গোড়া সব ভিজানো ফরজ। দুই, অলংকার বা গহনা। হাতে আংটি, চুড়ি বা নাকে কানে গহনা থাকলে তা নাড়িয়ে নিচে পানি পৌঁছাতে হবে। বিশেষ করে আংটি যদি খুব টাইট হয়, তবে তা অবশ্যই নড়াচড়া করে নিচে পানি প্রবেশ করাতে হবে, নয়তো গোসল হবে না। কানের ছিদ্রের ভেতরেও পানি পৌঁছানো জরুরি। তিন, নেইল পলিশ ও কৃত্রিম প্রলেপ। নখে যদি নেইল পলিশ বা এমন কোনো রঙের প্রলেপ থাকে যা পানির জন্য প্রতিবন্ধক, ওয়াটারপ্রুফ, তাহলে তা না ওঠানো পর্যন্ত গোসল হবে না। মেহেদির রং থাকলে সমস্যা নেই, কারণ এটি পানির জন্য বাধা নয়। চার, চোখের পাত্রী ও লেন্স। চোখের পাত্রীতে যদি মাস্কারা বা আইলাইনারের এমন কোনো আস্তরণ থাকে যা পানি আটকে দেয়, তা পরিষ্কার করতে হবে। কন্ট্যাক্ট লেন্স পরা থাকলে চোখের ভেতরে পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ চোখের ভেতর ধোয়া ফরজ নয়। পাঁচ, পানি অপচয়। পবিত্রতা অর্জনের সময়ও পানি অপচয় করা গুনাহ। ঝর্ণা বা শাওয়ার ছেড়ে দিয়ে অহেতুক পানি নষ্ট করবেন না। প্রয়োজনের অতিরিক্ত পানি ব্যবহার মাকরুহ। ছয়, লোকচক্ষু ও পর্দা। গোসল অবশ্যই পর্দার সাথে করতে হবে। এমন স্থানে গোসল করবেন না যেখানে গায়ের মাহরাম পুরুষের দৃষ্টি পড়ার সম্ভাবনা থাকে। পবিত্রতা শুধু শরীর পরিষ্কার করে না, এটি আমাদের আত্মাকেও প্রশান্তি দেয়। পবিত্র অবস্থায় থাকলে ফেরিশতারা রহমত নিয়ে আসেন। আল্লাহ তালা পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরও ভালোবাসেন। সূরা বাকারা দুইশো বাইশ। সঠিক নিয়মে গোসল করলে আপনি শারীরিক সতেজতার পাশাপাশি ইবাদতের জন্য মানসিক প্রস্তুতিও লাভ করবেন। এটি শয়তানের ওয়াসওয়াসা থেকেও আমাদের রক্ষা করে। আলহামদুলিল্লাহ, আজ আমরা হানাফী মাযহাবের আলোকে ফরজ গোসলের বিস্তারিত নিয়ম ও মাসলাগুলো জানলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক সংশয় দূর করতে পেরেছে। মনে রাখবেন বোন, লজ্জা করে মাসলা না জানার মধ্যে কোনো সোয়াব নেই, বরং দিন শেখা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। Sisters Fiqh Forum-এর আগামী পর্বে আমরা আলোচনা করব নামাজের ফরজ, ওয়াজিব ও সুন্নাত, মহিলাদের জন্য সহজ শিক্ষা। অনেকেই নামাজে ছোটখাটো ভুল করে থাকেন যা আমরা অজান্তেই করি। সেই ভিডিওটি মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। আজকের ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। আর ভিডিওটি আপনার মা, বোন বা বান্ধবীদের সাথে শেয়ার করুন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো কোনো বোন সঠিক দিন শিখতে পারবেন আর তার সোয়াব আপনিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পবিত্রতার সাথে জীবনযাপন করুন। জাজাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।